সবচাইতে বড় ঘৃণার কথা, দুঃখের কথা হচ্ছে আমাকে ৫ বার তা*লাক দিয়ে ৫ বার বিয়ে করেছে।
স্ত্রীকে ৫ বার তা*লাক, ৫ বার বিয়ে, পরে অন্য মহিলার সাথে হাতে নাতে ধরা পড়ে স্ত্রীকে নির্যাতন স্বামীর। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার লস্করপুর গ্রামের। ওই গুণধর স্বামীর নাম নাজমুল হোসেন। ৫ বার তা*লাক দিয়ে ৫ বার পুনরায় বিয়ে করেন স্ত্রী বিউটি খাতুনকে। সপ্তাহ দুয়েক আগে আবারও এক মহিলাকে নিয়ে ভিন রাজ্য তামিলনাড়ুতে পালাতে গেলে হাতে নাতে ধরা পড়ে নাজমুল। এরপর কোনো ক্রমে প্রাণে বেঁচে সে একাই তামিলনাড়ু পালিয়ে যায়। এরপর স্ত্রীকে মানসিক নির্যাতন শুরু করে। সেই নির্যাতন সহ্য করতে না পেরে স্ত্রী নাজমুলের ফোন নম্বর ব্লক করে দেয়। এরপর স্ত্রীর পিস্তুত দাদাকে ফোন করে নিজের স্ত্রীকেই মারধর খাওয়ায়। পরে ডোমকল মহকুমা হাসপাতালে চিকিৎসা করাতে হয় বিউটি খাতুনকে।
আমার স্বামীর নম্বরটা আমি ব্লক করেছি, সেই কারণে মেরেছে আমাকে।
আচ্ছা, ব্লক করেছেন কেন?
ব্লক করেছি কারণ উনি আমাকে রেখে, আমাকে আমার বাচ্চাকে রেখে উনি বিদেশে পালিয়ে যাচ্ছিল একটা মেয়েকে নিয়ে। মেয়েটাকে ওর বাবা মা ধরে ফেলে, দিয়ে ঘুরিয়ে নিয়ে যায়, আর আমার স্বামী চলে যায়। এবার চলে যাওয়ার পর এই কারণে ঘৃণাতে আমি ব্লক করে দিয়েছি, ওর সঙ্গে আমার কোনো কথা নাই তাই বলি।
কতদিন আগে গিয়েছে আপনার সঙ্গে?
আজকে 17 দিন হচ্ছে যাওয়া।
17 দিন থেকে ব্লক আছে।
হ্যাঁ, 17 দিনের মধ্যে যেদিন যাই তার পরের দিন লাস্ট কথা হয়েছে আমার সঙ্গে।
আচ্ছা, কে মেরেছে আপনাকে?
আমাকে মেরেছে বাড়ির পাশে আমার ফুফাতো ভাই।
মানে কি এই নাম্বার ব্লক করার জন্য না অন্যান্য কোনো কারণে?
অন্য কারণ আছে, কিন্তু আজকে উদ্দেশ্য করে মেরেছে, অন্য কারণ আছে। কারণ আমার শ্বশুর শাশুড়ি তাদের বাড়ি অল টাইম যায়, যুক্তি বুদ্ধি সবকিছু প্ল্যান করে। আমার বড় তাকে ফোন করে এবং সবকিছু যুক্তি করে, ওনাকে নিয়ে মারাচ্ছে আমাকে।
কেন আপনাকে মারার জন্য প্ল্যানিং?
হ্যাঁ, মারার জন্য প্ল্যান করছে।
না, আপনাকে কেন মারবে?
আমাকে মারবে মানে আমার স্বামী যদি মারতে যায় ও জেল খাটবে কি কেসে পড়ে যাবে, ওর বাবা মাকে বাঁচাবে, কারণ আমার ভাইকে দিয়ে আমাকে মারাবে, সে প্ল্যান করছে। কিন্তু আমার ভাই অশিক্ষিত চাষা তো, ওটাও বুঝে না।
মারবে কেন আপনাকে?
ওটাই হলো কথা, গ্রামের মানুষ সবাই বলছে মারবে কেন, ও মারার কে, ওর লোকের বুকে মারবে কেন?
আচ্ছা, আপনার স্বামীর কি অন্য কারোর সঙ্গে সম্পর্ক ছিল?
আমার স্বামীর একাধিক মেয়ের সঙ্গে সম্পর্ক, ওটা বলি ওটা নিয়েই আমাকে এত কিছু, মানে আমারই দোষ আমারই দোষ, কিন্তু গোটা গ্রাম জানে, সবাই সাক্ষী দিবে আমার স্বামী কতটা ভালো, কতটা ও কি খারাপ কাজ করে, কতটা মেয়ের সঙ্গে প্ল্যান, কত জায়গায় ওকে ধরা হয়, মিটিং করা হয়, সবাই জানে গ্রামের লোক।
এটা বলার জন্য কি
এটাই নিয়ে আমি প্রতিবাদ করি, সেই জন্য আমার 15 বছর ধরে আমার সঙ্গে এরকম অত্যাচার। 15 বছরের মধ্যে আমাকে সবচাইতে বড় ঘৃণার কথা, দুঃখের কথা হচ্ছে আমাকে ৫ বার তা*লাক দিয়ে ৫ বার বিয়ে করেছে।
আপনাকে তা*লাক দিয়েছিল?
তা*লাক দিবে আর হাত পা ধরবে, গ্রামের মানুষ ডাকবে, মিটিং ডাকবে। আমি ভুল বশত বলেছি, রাগের মাথায় বলেছি আমি ওকে নিয়ে সংসার করবো, তাই বলবে। গ্রামের মানুষ আমাকে বলে একটা বাচ্চা আছে, এবারকার মতো মেনে নাও, ভাত খাও। আর আমি গ্রামের মানুষের কথা শুনি আর ওকে আবার বিয়ে করি, নতুন করে আবার সংসার করি।
এখন কোথায় আছে আপনার স্বামী?
এখন বিদেশে আছে, ও বাইরে আছে তামিলনাড়ুতে।
কি চাইছেন?
ও কি চাইছে? ও ভাবছে যে আমি ওকে আর ছেড়বো না। এবার লাস্ট ওয়ার্নিং ওকে দিয়েছে যে এবার যদি তুমি এই মেয়েটাকে এভাবে তালাক দাও, লাস্ট ওয়ার্নিং, এবার কিছু বড় কিছু ভাবা হবে। সেই জন্য ও নিজে আমাকে তালাক দেবে না, কিন্তু এভাবে মেরে অত্যাচার করে হয়তো বের করবে বাড়ি থেকে। কিন্তু তবুও আমি বাড়ি থেকে নড়ি না। আমাকে এত অত্যাচার অশান্তি করে আমি বাড়িতেই থাকি বাচ্চা নিয়ে।
আচ্ছা, আপনার শ্বশুর শাশুড়ি অত্যাচার করে?
শ্বশুর শাশুড়িও আছে, সবাই আছে। ওদের বাড়ির কেউ আমাকে দেখতে পারে না, কেউ আমার সঙ্গে কথা বলে না। আমি আমার বাড়ির পাশের মানুষের সঙ্গে মেলামেশা করি, সবার সঙ্গে মিশে থাকি, কিন্তু ওরা আমার সঙ্গে কেউ কথা বলে না। আমি এখন চাইছি এর বড় কিছু, আমি যাতে সঠিক বিচার চাই। আমি এইভাবে কেন আমাকে পরকে দিয়ে মার খাওয়াবে?
কি নাম আপনার?
আমার নাম বিউটি খাতুন।
আপনার স্বামীর নাম?
নাজমুল হোসেন।
যে মেরেছে তার নাম?
বাবু বিশ্বাস।